তো যে এলাকাটিতে এসেছি, তো এখানে দেখছি আমার ভিডিও দেখে আরও একজন কৃষক বন্ধু, তার সঙ্গে একটু কথা বলে নেব। তো আগে তার জমিটা দেখিনি, তারপরে আমি আচ্ছা কথোপকথনে জানতে পারলাম এইটা হচ্ছে আগে যে দেখালাম বাচ্চু ভাইয়েরই একজন আত্মীয়। আপনি ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান, ওরই জমি, তো ওরই মামা হচ্ছে।
আরে মামা,
তো দেখুন এই এই দিকটাতে কিন্তু যে গাছগুলো রয়েছে মোটামুটি বেশ জোর হয়েছে, গাছে যথেষ্ট জোর হয়েছে, ঠিক আছে। তো এবার আমি কথোপকথনের মাধ্যমে যা যা জানতে পারলাম সেগুলো আমি আপনাদেরকে একটু শেয়ার করছি। আচ্ছা, তো আপনি কি ভুল করেছেন বলুন তো? এবার সার দিয়েছিলেন, এবার সারটা কি সার দিয়েছেন বলুন?
ওই সারটাই দেওয়া ভুল হয়েছে। চোদ্দো পঁয়ত্রিশ দিয়েছিলাম,
আর কি দিয়েছেন? অ্যামোনিয়া দিয়েছেন, অ্যামোনিয়া দিয়েছেন, আর আর কি দিয়েছেন?
এমন দিয়েছিলাম চার কেজি, ইউরিয়া তিন তিন কেজি দিয়েছিলাম।
ইউরিয়া। বেশ, শুনুন কৃষক বন্ধুগণদেরকে অনুরোধ করছি জোরহাত করে, অ্যামোনিয়া এই সময়ে কেউ দেবেন না। অ্যামোনিয়াতে হলে ধারণা হচ্ছে ওনার যে মালটা হয়তো বিশাল মোটা হবে। অবশ্যই অ্যামোনিয়াতে মাল মোটা করে অ্যামোনিয়া দেওয়ার সময় আছে। আমি এবার তো আপনাদেরকে বলেছি যে আমি নিয়মিত একদম EKANGI নিয়ে এ টু জেড যা কিছু আছে সবটাই বলে দেবো। তো এই মুহূর্তে উনি কিন্তু এবার আমি এসে জানতে পারলাম যে লাস্ট পাঁচ দিন ধরে এই জমিটা মরছে, লাস্ট পাঁচ দিন ধরে মরছে। এবার লাস্ট পাঁচ দিন ধরে মরার কারণ কি? এত ভালো জমি, উনি যেরকমভাবে মানে বীজ দিতে বলেছে সেইভাবেই উনি ফাঙ্গিসাইড দিয়েছেন, এ দিয়েছেন। এখন ধরুন এই ধরনের জমি যেখানে একদম ভালো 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 টাকার একটা ব্যাপার থাকতো, সেখানে আজকে এই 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 যে ফাঙ্গাসের যে প্রবলেমগুলো হয়ে গেল, এতে কিন্তু প্রচুর ক্ষতি হবে।
বিষের প্যাকেট এখানেই আছে, লাগিয়ে আছে।
আর বিশেষ করে এই যখন রোদ হবে, বিশেষ করে যখনই এরকম মানে ডাউরি বা এই নিম্নচাপ, নিম্নচাপের পরে যখনই রোদ হবে, তখন আমি মানে বলেইছিলাম যে সার আর নিড়ানি আর গাইস গ্লাইসেল বা এই ঘাস মরা যে হার্বিসাইড কেউ দেবেন না। এবার আপনি যদি আমার কথা না শোনেন, এত ভিডিও দেখেন, দেখেন দেখুন গাছগুলো অবস্থা দেখুন, আমারই খারাপ লাগছে, এই যে এই যে গাছগুলো, ঠিক আছে। তো শুনুন, এখন এইবারে আমি বলি, এইবারে আপনাকে হাই ডোজে মামাকে যেটা বলে দিয়েছি ওইভাবেই ওষুধটা দেবেন।
এগুলো গাইসেল মারিনি,
আপনার এখানে একটু আলাদা বলে দিচ্ছি, আপনি এখানে মেটালক্সি ম্যানকোজেব দেবেন, হ্যাঁ, ওইটার সঙ্গে আপনি মানে আপনার যা কেস হয়ে গেছে এখানে মেটালক্সি ম্যানকোজেবটা দিতে হবে। ওই ডোজটা আমি পুরো ব্যাপারটা বলে দিচ্ছি ওকে একটু আলাদাভাবে, আগে দেখিনি। জমিতে কিন্তু গাছ খুব সুন্দর ছিল, এই যে জলের পূরণের ব্যবস্থা সব কিছু ওকে, শুধুমাত্র এই লাস্টের এই যে পাঁচ দিন আগে দেখুন, আমি যখন জমিতে যাব না, আমি কিন্তু কৃষকের সঙ্গে কথা বললে তার কি কি ভুল করেছে না করেছে, বা আমি যাদের কাছে ভিডিও চাই, আমি কিন্তু মোটামুটি নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে তাদের বলেই দিই, হয় আপনি ঘাস মারা দিয়েছেন, না হয় আপনি সার দিয়েছেন। এবারে এখনও অনেক কৃষক আমাকে বারবার করে বলছেন যে সার দেবো সার দেবো। এবার আপনারা আপনাদের সিদ্ধান্ত নিন, সার দেবেন কি দেবেন না। সময় আছে, এখনও পাঁচ মাস আপনার হাতে কিন্তু সময় আছে, আপনি তার আগে তো EKANGI তুলতে পারছেন না, তাহলে অত তাড়া কিসের? সার দেওয়ার জন্য আমি যখন বলতে লেগেছি এবছর আমি টোটাল ম্যাটারটাই বলে দেবো। আচ্ছা, আর এই যে এই যে এই দিকটা যেটা দেখুন, এই দিকটা আরও ক্ষতি হয়েছে, কারণটা আছে, এই দিকটা হচ্ছে নিচু জায়গা। এবারে নিচু জায়গাতে ওই যে সার পড়েছে, এইবারে সারটা পড়াতে এখানে আরও, আর অ্যামোনিয়া তো দেওয়া যাবেই না, অ্যামোনিয়া দেওয়া যাবেই না।
জল থাকে না,
যদি উপরওয়ালার আশীর্বাদে যদি আর এই রোদের তাপ না বাড়ে তো মঙ্গল, যদি রোদের তাপ বেড়ে যায়, যদি রোদের তাপ বেড়ে যায়, আবার আপনাকে বলছি, যদি রোদের তাপ বেড়ে যায় তাহলে আপনার কপালে হাত। এবার রোদের তাপ যদি না হয়, যদি মেঘলা মেঘলা করে তাহলে ঠিক আছে। এবার আমি যে ওষুধটা বলছি আপাতত দিন। আর একটা জিনিস বলি, এই যে জমিটার গাছে মাল আপনি পাবেন, আপনি কিন্তু এর আগে যেমন বলেছি, আপনি ভালো দানা বীজ, মানে যেগুলো মানে হাই কোয়ালিটির, মানে যেমন ধরুন ফিউরেন যেটা আছে, কার্বোফিউরেন যেমন দিতে পারেন। তাছাড়া আমি একটা সিনজেন্টার একটা রেকমেন্ড করেছি, এর আগের ভিডিওতে দেখবেন যে ভিকটাগো, হ্যাঁ, তো ওই যে দানা বীজটা একটু দিয়ে রাখবেন, কারণ এবারে এই যে গাছের দানা তো তৈরি হয়ে গেছে, এই দানাগুলো কিন্তু আপনার বেঁচে থাকবে, এই দানাগুলো বেঁচে থাকবে, কিন্তু যদি ওই প্রিভেন্টিভ কিছু না দেওয়া হয় তাহলে ওই পোকাতে কিন্তু খেয়ে নেবে, ঠিক আছে?
দানা বেশ দিয়েছে
তো আমি আপনি বুঝতে পারছেন যে ভিডিও আপনি দেখেন, তবুও আমি তো বলিনি যে সার দিয়েন না, বলেছিলাম তো, তাহলে আপনি এই ভুলটা কেন করতে গেলেন?
বলেছে।
ডাকতেন, আমাকে মেসেজ করতেন, কত লোক আমাকে মেসেজ করে, হোয়াটসঅ্যাপ করে। তো যাই হোক, এখন আশা করা যায় কিছু পাওয়া যাবে, হবে, কিন্তু যে ধরনের গাছ ছিল তাতে করে কিন্তু অনেকটাই আপনার মাল ভালো হতো। এ দেখুন, এই জায়গাটা উঁচু আছে, দেখতে পাচ্ছেন? এই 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 যে এই যে জায়গাটা উঁচু, এই জায়গাটা উঁচু আছে বলে এই গাছটা মোটামুটি টিকে গেছে। আর এই যে নিচু, এই নিচুতে সার পড়েছে, এইবারে যতটা সবটাই টেনেছে। বারবার কিন্তু আমি মানে আপনাদেরকে সাবধান করে, আপনারা যদি না শুনেন, আরে গাছ ছোট আছে তো কি। দেখুন, এই যে গতকাল রাত্রিতে এখানে বৃষ্টি হওয়াতে, প্রচুর বৃষ্টি হওয়াতে ওনার জমিতে কিন্তু জল জমে গেছিলো। আচ্ছা, এবার দেখুন এই যে জল রয়েছে এখানে, দেখুন জল রীতিমতো ট্যাগ হয়ে রয়েছে, মানে দু ইঞ্চি জল এখনো রয়েছে। উনি জলের মানে পাম্প করে জলটাকে সরিয়ে দিচ্ছেন, ঠিক আছে। কিন্তু দেখুন এই জমিটিতে কিন্তু ওনার গাছ এখনো ভালো আছে। বলছি এই জমিতে কি সার দিয়েছিলেন?
না না, সাত দিন,
ওটা ওটা নিয়ে নেন হাতে, হ্যাঁ ওখানে থাক। আচ্ছা, এটা সার দেননি না?
সাত দিন
তাহলে এবার আপনি বুঝতে পারছেন যে আমি সার দিতে কেন মানা করেছিলাম। দেখুন এইদিকে ছায়া আছে, এই ছায়া থাকাতে কিন্তু এইদিকে গাছটাও ভালো আছে। আবার এই দিকটাতে উনি মানে সারও দেননি, সার দেননি। দেখেন এইদিকে জল একদম রীতিমতো ট্যাগ হয়ে আছে জমিতে, দেখতে পাচ্ছি ওইদিকে উনি সেচ দিচ্ছেন গর্ত করে। এত মানে ভয়ঙ্কর বৃষ্টি গত রাত্রিতে হয়েছে, কিন্তু ওনার এইদিকে গাছটা কিন্তু বেঁচে আছে এখনো, ঠিক আছে। এখন এই যে ছায়া থাকাতে দাদা এই দিকে গাছ দেখবেন মরবে না, বুঝলেন তো। আর এখন সারটা দিতে যান না, সার দেওয়ার অনেক সময় রয়েছে, বা লিকুইড যে খাবারগুলো, গাছের খাবারগুলো আমি ভিডিওতে বারবার বলি যে লিকুইড খাবারগুলো, ওইগুলো নেবেন, ভাগ্নের সঙ্গে একটু আলোচনা করে ওইগুলোকে নিয়ে আপনি মানে এগুলো দেবেন, ঠিক আছে।
আচ্ছা ভোর করেছে।
একদম রীতিমতো এক একদম কতটা করে জল জমে রয়েছে দেখুন, একদম ভয়ঙ্কর ব্যাপার। তবুও কিন্তু ওনার গাছ কিন্তু ওনার এখানে বেঁচে রয়েছে, অনেক জল জম জল জমে রয়েছে। তো আর একটা কথা আপনাকে বলছি দাদা, শুনুন আমাদের তাকান একটু, বলছি যে এইরকম ঝুঁকি নিয়ে EKANGI চাষ করবেন না, কারণ হচ্ছে অনেক টাকা খরচ। এবারে এত খরচ করে যদি লাস্টে সেই সেপ্টেম্বর অক্টোবর মাসে আপনার মালটা মরে যায়, তাহলে মন তো খারাপ হবেই। এবারে এতটা নিচু জায়গাতে আপনি চাষ করবেন না, করলে লিজ করবেন জমি দিয়ে হয়তো একটু উঁচু জায়গায় করবেন। আর এতটা নিচু জায়গা যেখানে জল পড়নের কোনো ব্যবস্থাই নেই, জল নিকাশ করার কোনো জায়গা নেই, এতটা নিচু জায়গায় আগামী বছর যারা চাষ করবেন ভাবছেন, তাদেরকে অনুরোধ করব যে সমস্ত দিক চিন্তা ভাবনা করে EKANGI চাষ করুন, ঠিক আছে। এই চাষ কিন্তু অনেক কঠিন চাষ, অনেকের কাছে মনে হতে পারে যে লাগিয়ে দিলাম হয়ে গেল, তা নয়।
এর আগে দশ দিন ডুবেছিল এটা,
হুম, হ্যাঁ, ডুবে থাকলেও এ হবে, কিন্তু ঘটনা হচ্ছে যে আপনার
ওই যে বন্যা বন্যার একটা ভিডিও ছাড়লেন না, ওই ভিডিওটা দেখে আমি জল ছেঁকলাম, জল ছেঁকে আমি ওই অ্যামস্টার নেটিভো আর একটা কি আর একটা দিয়েছিলেন মেটাল লাইফ,
হ্যাঁ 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 যা যা বলেছিলাম, ওই যে আমার একটা ভিডিও ছেড়েছিলাম, তার জমির গাছ আবার বাড়ি গিয়ে আমি দেবো, দেখবেন, ঠিক আছে।
ওই ওই বীজটা আছে এখানেই আছে, বীজটা আছে এখানে, আজ করে বানলাম এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে দেখুন এই জমিতে দাদা কি বলছেন যে বন্যার যে ভিডিওটা আমি ছেড়েছিলাম, ওই যেটা দিয়েছিলাম যে আমার এক আত্মীয় রেতে, উনি এই বন্যার ভিডিও যেটা আছে উনি দেখেছিলেন, দেখার পরে উনি সেই মতোভাবে কিন্তু পরিচর্যা করেছিলেন, ভালো ছিল, আবারও হয়েছে, আশা করি হবে। এখানে সারটার যেন আর কিছু দেবেন না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বেশ, মন খারাপ করার দরকার নেই, এখন যেটা পাওয়া যায় সেটাই সব থেকে বড় বিষয়, ঠিক আছে।